বন্ধুরা, নিমকি তো অনেক খেয়েছেন, এরকম নিমকি যারা খাননি আজকের রেসিপি শুধু তাদের জন্য, একদম সহজ উপায়ে। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের মুসমুসে খাস্তা লেয়ার নিমকি রেসিপি। সাধারণ নিমকির থেকেও এই নিমকি দেখতে একটু আলাদা হলেও খেতে একদম সেম। ডিজাইন দেখে মনে হবে বানানো হয়তো কঠিন, কিন্তু না বন্ধুরা, একদম সহজ। এক দেখাতেই সবাই বানাতে পারবেন, নতুনরাও বানাতে পারবেন। আর এই সুস্বাদু নিমকি কয়েকদিন রেখে খেতে পারবেন, একদম মুসমুসে থাকবে। প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আমার গলার অবস্থাটা। দেখুন বন্ধুরা, নিমকি কতটা খাস্তা আর কুড়মুড়ে, ভাঙ্গা দেখে হয়তোবা বুঝতে পারছেন। আসছে রমজানে এভাবে ইফতারির জন্য বানিয়ে বানাতে পারবেন। জিলাপির সাথে আমার খেতে জাস্ট অসাধারণ লাগে, জিলাপি বা মিষ্টি যে কোনো কিছুর সাথে খেতে। প্রতিদিন ইফতারিতে এটা খেতে পারবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করি। Welcome to my J F kitchen. এখানে আমি আমার পরিমাণ মতো চার কাপ আটা নিয়েছি। আপনারা ময়দাও নিতে পারেন, আর অবশ্যই আপনাদের পরিমাণ মতো নেবেন। স্বাদ মতো কালো জিরা আর লবণ, অবশ্যই লবণটা একটু বেশি দিতে হবে, নিমকি যেহেতু, আর নিমকি একটু নোনতা হয় তাই। আর বেকারিতে নিমকি বানালে একটু চিনিও দেয়, টেস্টও বেশি হয়, তাই আমি তিন টেবিল চামচ দিয়েছি, এতে কিন্তু মিষ্টি হয়নি। আর তেল অবশ্যই একটু বেশি করে দিয়ে আটা মেখে নিতে হবে, তাহলে নিমকি খেতে খাস্তা হবে। খুব ভালো করে মাখাতে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। অবশ্যই খুব ভালো করে মেখে নেবেন আটার তেল। এরকম মুট করে দেখবেন যদি খুব সহজে চুরমুর করে ভেঙে যায়, তবে বুঝতে হবে মাখানো খুব মানে পারফেক্ট হয়েছে। এখন অল্প করে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে শক্ত একটা ডো মাখিয়ে নিতে হবে। নিমকির জন্য অবশ্যই শক্ত ডো বানাতে মাখাতে হবে। এদিকে বেশ কয়েক মিনিট সময় নিয়ে আটা মাখিয়ে নিয়েছি। আর এই ডোটা ঠিক এই রকম গা ফাটা হবে, স্মুথ হবে না। উপরে সামান্য তেল মাখিয়ে পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রেস্টে রাখবো, তবে তিরিশ মিনিটের ওপর রাখার কোনো দরকার নেই, তাহলে উপরটা ড্রাই হবে না।
দেখুন এখন অনেকটা সফট হয়ে গেছে আগের থেকেও। বন্ধুরা, এখন এভাবে আমি মথে নিয়ে কয়েকটি ভাগে ভাগ করে নেব। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। বাকি ডোগুলো সাইডে রেখে রেখেছি। এখন একটা ডো থেকে অর্ধেক ডো নিয়ে বড় একটা পাতলা রুটি বেলে নিতে হবে। অবশ্যই ডোগুলো ঢেকে রাখবেন না, নাহলে উপরটা ড্রাই হয়ে যাবে। তবে যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন, মোটা করে বেলে নেবেন না, তাহলে খেতে ভালো হবে না। দেখুন অনেক বড় একটা রুটি পাতলা করে বেলে নিয়েছি। যতটা মানে পাতলা করা যায় ততটাই পাতলা করবেন। দেখুন কতটা পাতলা করে রুটিটা বেলে নিয়েছি, দেখানোর চেষ্টা করলাম। এখন এক চামচ তেল দিয়ে পুরো রুটির মধ্যে তেলটা মাখিয়ে নিতে হবে। অবশ্যই খুব ভালো করে চারদিকে মাখিয়ে নেবেন। উপরে আটা বা ময়দা ছড়িয়ে দিতে হবে সামান্য। কিভাবে দিচ্ছি এটা দেখে বুঝে নেবেন। এখন এক পাশে থেকে এভাবে রোল করে নিতে হবে। আর কিভাবে করছি এটা দেখলেই খুব সহজে যে কেউ করতে পারবেন। কিভাবে করি একটু একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন, কারণ এখানে বুঝিয়ে বলার তেমন কিছুই নাই, একটু দেখলেই হবে। এখন ছোট ছোট করে কেটে নিব, তবে যে যেমন সাইজের বড় বা ছোট বানাতে পারেন সেভাবেই কেটে নেবেন। একটা রোল থেকে দেখুন কতগুলো নিমকি আর খুব সুন্দর লেয়ারও মানে হয়েছে, দেখে অবশ্যই বুঝতে পারছেন। এখন একটু করে আঙ্গুল দিয়ে চেপে চেপে নিতে হবে। এরপর একটা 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 করে বেলুন দিয়ে বেলে নিব। কিভাবে করি দেখতে থাকুন, এখানে বুঝিয়ে বলার কিছুই নেই। এখানে কোনো প্রকার আটা বা ময়দা ছাড়াই বেলে নিতে হবে। আটা ময়দা দিয়ে বেলে নিতে যাবেন না, তাহলে ভাজার সময় কোনোভাবেই ভালো হবে না। এক এক করে সব নিমকি বেলে নিব। দেখুন লেয়ারগুলো অনেকটা সুন্দর বোঝা যাচ্ছে। বন্ধুরা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি সবাইকে কমেন্ট দেখে ব্যাক করে দেবো ইনশাল্লাহ, বিশ্বাস রাখবেন সবাই।
আর আমি যার একবার বন্ধু হয়ে যাই সারা জীবনের জন্য অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। এখন ভাজার জন্য পরিমাণ মতো তেল হালকা গরম করে নিতে হবে। কোনোভাবে বেশি তাপে ভাজতে যাবেন না, তাহলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর থেকে খাস্তা হবে না, ভাজাও ভালো হবে না। দেখুন দেওয়ার পরে একটু পরে উপরে ভেসে আসছে। এইরকম সাদা হলে একটা পাশ উল্টে দিতে হবে, তবে মিডিয়াম লো হিটে অবশ্যই এটা খেয়াল রাখবেন। একটু কালার চলে আসলে বারবার উল্টে পাল্টে দিতে হবে। যখন এরকম লাল একটু হতে থাকবে তখন অবশ্যই ঘন ঘন উল্টে পাল্টে ভেজে নেবেন। সত্যি বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল। তবে এর সাথে জিলাপি বা মিষ্টি থাকলে আর কোনো কথা হবে না, দারুণ জমে যাবে। আমার তো নিমকির সঙ্গে মিষ্টি জাতীয় কিছু হলেই ভালো লাগে। দেখুন হয়ে গেছে বন্ধুরা, খুব সুন্দর কালারটাও হয়েছে। আর এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। একইভাবে আবারও সব নিমকি ভেজে নিব। কি সুন্দরভাবে ভাজা হচ্ছে, যখন সাদা হয় দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। দেখে আপনারাও দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। একইভাবে সব নিমকি সময় নিয়ে অবশ্যই ভেজে নিতে হবে। অবশ্যই ধৈর্য ধরে সময় নিয়ে দাঁড়িয়ে থেকে ভেজে নেবেন। হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর লেয়ারগুলো দেখুন খুব খুব সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে ঠান্ডা করে যে কোনো এয়ারটাইট জারে রেখে কয়েকদিন ধরে চায়ের সাথে খেতে পারবেন, খুব ভালো লাগবে খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। দেখুন প্রতিটি প্রতিটা লেয়ার খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। ভালো লাগলে রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আশা রাখছি খুব ভালো লাগবে খেতে। নিমকি তো অনেকভাবেই খেয়েছেন, এভাবে হয়তো অনেক কম খেয়েছেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।